চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তু। চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলো আমরা আগেই আলোচনা করেছি। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে চাহিদা অপেক্ষক। হেডিং দাও চাহিদা অপেক্ষক, ইংলিশ লিখগুলো লিখে রাখবে, সেটা হচ্ছে ইংলিশে এটাকে বলা হয় demand function. লেখো। Hello everyone, welcome to my channel Success Tips. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো ক্লাস ইলেভেন বা micro economics one. Micro economics one বা আইডিসি যারা রয়েছে তাদের সবারই আছে এটা। সেটা হচ্ছে চাহিদা, চাহিদা চ্যাপ্টার থেকে আজকে করাচ্ছি চাহিদা অপেক্ষক। দেখো বুঝতে অসুবিধা হলে বলবে, আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলো, এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। বিশেষ করে ক্লাস ইলেভেন ইলেভেন বা টুয়েলভের যেগুলো এমসিকিউ কোয়েশ্চেন আসে সেগুলো আমি চেষ্টা করছি কুইজ আকারে দেওয়ার, সেটা ইউটিউবেও দিচ্ছি, তোমরা অবশ্যই সেগুলো অ্যাটেন্ড করে দেখো কতটা পারছো। আমরা এখন যে আলোচনাটা করব সেটা হলো চাহিদা অপেক্ষক, demand function. Function function মানে হচ্ছে নাচ গান অনুষ্ঠান এরকম কিছু নয়। ফাংশন মানে হচ্ছে যে তার কাজ কি, কার মানে এখানে আমরা কি কি বুঝবো আগে দেখি। একটা জিনিস জানবো, সেটা হচ্ছে চলরাশি আর ধ্রুব। আহ প্রথমে চলরাশি সম্পর্কে জানবো। তোমরা আগে জেনেছো চলরাশি সম্পর্কে কিছু আইডিয়া তোমাদের আছে? আগে আমরা এটা আমরা উম তোমরা শিখেছো সম্ভবত ফাইভ বা সিক্স এ শিখেছো চলরাশি। চলরাশি আমরা এক্স ওয়াই জেড এইগুলোকে চলরাশি বলতাম। আর যদি ওয়ান ওয়ান টু থ্রি এরকম নাম্বার হয়ে যায় তাকে বলতাম কনস্ট্যান্ট। আর তোমাদের এইরকম একটা ছিল a x plus a x square plus b x plus c is equal to zero, যেখানে এই এটা ছিল ধ্রুবক। মনে আছে কি? ধ্রুবক বা কনস্ট্যান্ট, এটা মনে আছে তোমাদের? ফার্স্ট চ্যাপ্টার দ্বিঘাত সমীকরণে এরকম একটা জিনিস ছিল। আমি অঙ্ক করাচ্ছি না এখানে, অঙ্ক করাচ্ছি না, চিন্তা করার কিছু নেই। হ্যাঁ, দু একটা অঙ্ক দু এর পরের চ্যাপ্টারটায় রয়েছে, তাই ভয় পাওয়ার কিছু নেই। এই জিনিসটা মনে আছে কি নেই?
হ্যাঁ ম্যাম আছে।
এবার এই জিনিসটা ভালো করে বোঝো। ধ্রুবক মানে যেটা পরিবর্তনশীল নয় তাকে আমরা বলবো ধ্রুবক, ঠিক আছে, স্থির। আর সেগুলো পরিবর্তনশীল তাকে আমরা বলবো চলরাশি। একদম সোজা সহজ কথা, ঠিক আছে? আমরা ধ্রুবক নিয়ে কিচ্ছু আলোচনা করবো না আপাতত, আপাতত শুধুমাত্র আলোচনার বিষয় হচ্ছে চলরাশি। চলরাশিতে বলছে চলরাশিগুলো আবার দুই ধরনের হয়, একটা হচ্ছে নির্ভরশীল আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে অনির্ভরশীল না স্বাধীন, বা ইংলিশে এটাকে বলবো ডিপেন্ডেন্ট, আর এটা হচ্ছে ইনডিপেন্ডেন্ট। ঠিক আছে, আমরা এই ডিপেন্ডেন্ট আর ইন্ডিপেন্ডেন্ট চলরাশি সম্পর্কে কি বুঝবো? তুমি যখন দোকানে যাচ্ছ, দোকানে গিয়ে কিছু কিনতে চাইছো, তুমি দোকানে গিয়ে কি জিজ্ঞেস করবে? যে তুমি একটা দোকানে গেছো উম চাল কিনতে, ঠিক আছে, চাল কিনতে ছেড়ে দাও, আহ ময়দা কিনতে গেছো, তো দোকানে গিয়ে তুমি কি জিজ্ঞেস করবে? প্রথম প্রশ্ন কি হবে? তুমি জানো দোকানে ময়দাটা আছে, তাহলে তোমার প্রশ্ন কি হওয়া উচিত? কে বলবে উত্তরটা? আগে হাত তোলো, তারপরে জিজ্ঞেস করবো, অনেকজন আছে একসাথে। বলো নিকিতা বলো,
ম্যাম, বলবো যে আহ, যদি আমি মাজা কিনতে চাই তাহলে বলবো যে কাকু মাজার বোতলটা দিবেন কত টাকা?
কত টাকা দাম? এবার তুমি ধরো মাজা, মাজা আমরা ছোট, আমি এখন যেমন ওই দশ টাকার মাজা দেখতেই পাই না, দশ টাকার টেট্রা প্যাক যেগুলো ছিল না এইটুকুটুকু, মাঝে মাঝে আমার খেতে খুব ইচ্ছে করে, মাজাটা খেতে সত্যিই খুব ভালো, আমিও আমিও বেশ মানে পছন্দ করি, কিন্তু সিনথেটিক খাবার তো খুব একটা খাই না, চেষ্টা করি ইগনোর করার।
হ্যাঁ।
তো মাঝে মাঝে স্কুল থেকে ফেরার সময় খুব গরম লাগলে একটা দোকানই খোলা থাকে সেই সময় জিজ্ঞেস করি, আসে বলে যে নেই, দশ টাকার প্যাকেট নেই। কুড়ি টাকা খরচা করার আমার ইচ্ছে থাকে না, বললে তোমরা বলবে ম্যাম ভীষণ কিপটে। তো কুড়ি টাকা খরচা করার সিনথেটিক খাবার এইসব খাবার কি মানে খুব জোর হলে এই মানে এই ধরনের প্যাকেজিং ফুডের জন্য আমি একদম খুব লিমিটেড খরচা করি, যে একদম খরচাই করবো না এরকম একটা চিন্তা ভাবনা। দশ টাকার পেলে দশ টাকার ওই রিয়েল ফিয়েল গুলো, রিয়েল না আরো ছোট ছোট ছোটখাটো জিনিসগুলো আছে সেগুলো কিনে খাই। তো যাই হোক, সেটার দাম কত? ওই যে দশ টাকা হলে আমি কিন্তু কিনতাম, কুড়ি টাকা বলে আর কিনিনি। ব্যাপারটা কিরকম দাঁড়ালো? তাহলে এখানে স্বাধীনকে আর পরাধীনকে? আমি কিনলাম না, এটা আমার চাহিদাটা কি হলো? দামটা বেশি বলে আমি কিনলাম না, চাহিদাটা কি হলো? কমলো না বাড়লো?
কমে গেল।
কমে গেল। দাম বেড়েছে, দাম বাড়েনি, যদিও বেশি দামিটা রয়েছে বলে আমি কিনিনি।
কমলো।
তো এরকম যদি হয় যে দাম যদি বেড়ে যায় চাহিদা কমে যাবে, তাই তো? এখানে তোমাদের কোনটা স্বাধীন বলে মনে হচ্ছে আর কোনটা আহ অধীন বা নির্ভরশীল বলে মনে হচ্ছে বলো? আচ্ছা, কোনটা স্বাধীন বলে মনে হচ্ছে? কার কার মনে হচ্ছে? আমরা দুটো জিনিস দেখলাম, একটা হচ্ছে চাহিদা আর একটা হচ্ছে দেখলাম দাম, ঠিক আছে? একটা হচ্ছে ডিমান্ড আর একটা হচ্ছে প্রাইস। এই দুটোর মধ্যে চাহিদাকে তোমাদের কি মনে হচ্ছে, নির্ভরশীল না স্বাধীন? এক এক করে বলো। মৌপিয়ার কি মনে হলো, এই চাহিদাটা নির্ভরশীল না হচ্ছে কি বলে স্বাধীন, কোনটা?
নির্ভরশীল।
নির্ভরশীল, চাহিদাটা নির্ভরশীল। কার কার মনে হচ্ছে চাহিদা নির্ভরশীল? রাজীবের মনে স্বাধীন হতে পারে।
স্বাধীন হতে পারে।
আচ্ছা, সুমনের কি মনে হচ্ছে নির্ভরশীল? সবার বাকিরা নির্ভরশীল মনে হচ্ছে, শুধু নিকিতার মনে হচ্ছে স্বাধীন।
হ্যাঁ ম্যাম, নির্ভরশীল মনে হয়।
নির্ভরশীল মনে হচ্ছে। আচ্ছা, বাকিদের সবার স্বাধীন মনে হচ্ছে, ওর একার নির্ভরশীল মনে হচ্ছে। আচ্ছা, যাদের স্বাধীন মনে হচ্ছে, কেন স্বাধীন মনে হচ্ছে?
ম্যাম, চাহিদা দামের উপর নির্ভরশীল, আমি এটা সাপোর্ট করেছিলাম।
আচ্ছা, তুমি চাহিদা দামের উপর নির্ভরশীল, তার মানে চাহিদাটা হচ্ছে নির্ভরশীল, তাই তো? ঠিক আছে, তারপর বাকিদের
হ্যাঁ ম্যাম, চাহিদা দামের উপর নির্ভরশীল।
চাহিদা দামের উপর নির্ভরশীল। ঠিক আছে, চাহিদাটা দামের উপর নির্ভরশীল। আগে আমরা দামটা জিজ্ঞেস করলাম, দামটা কিন্তু নিজে নিজে কমছে বাড়ছে, বা সেটা কমানো হচ্ছে বাড়ানো হচ্ছে, যাই হোক। এবার দামটা কমছে বাড়ছে বলে চাহিদাটা ওই দাম অনুযায়ী ও কমা বাড়া কমা বাড়া হচ্ছে, তাই না? কমছে বাড়ছে, তাই তো? তাহলে চাহিদাটা হয়ে গেল, চাহিদাটা হয়ে গেল নির্ভরশীল, আর দামটা হয়ে গেল কি স্বাধীন। বোঝা গেছে?
হ্যাঁ ম্যাম।
এবার চাহিদা নির্ধারণকারী যে বিষয়বস্তুগুলো আমরা দেখেছিলাম, চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তু, দাম দেখলাম, দামের সঙ্গে ব্যক্তির আয় ছিল, অন্যান্য দ্রব্যের দাম ছিল, তারপর টেস্ট অ্যান্ড প্রেফারেন্স ছিল, তারপর সময় ছিল, তারপর সুদের হার ছিল, ক্রেতার সংখ্যা ছিল, বাজার চাহিদা ছিল। তো যাই হোক, অনেকগুলো জিনিস ছিল যেগুলো কিনা যেগুলোর উপরে চাহিদা নির্ভর করে। তো এবার আমরা কোন দিকে যাচ্ছি? চাহিদা অপেক্ষক বুঝতে। চাহিদা অপেক্ষক বা demand function. অপেক্ষক, আমরা এখানে অনেকগুলো অপেক্ষক শিখবো। চাহিদা অপেক্ষক জানবো, যোগান অপেক্ষক জানবো, উৎপাদন অপেক্ষক জানবো, সম্ভবত ব্যয় অপেক্ষকও জানবো। পরের দিকে ক্লাস টুয়েলভে গিয়ে ভোগ অপেক্ষক জানবো, যোগান সঞ্চয় অপেক্ষক জানবো, বিনিয়োগ অপেক্ষক জানবো, অনেকগুলো অপেক্ষক জানবো। অপেক্ষক এখানে অপেক্ষক মানে কোনো গাণিতিক সম্পর্ক বোঝার চেষ্টা করব, মেনলি গাণিতিক সম্পর্ক। আচ্ছা, শুধু সম্পর্ক বললেও হবে, শুধু সম্পর্ক বললেও হবে, গাণিতিক বলাও যেতে পারে। এখানে আমরা একটা ব্যাপার খেয়াল করব, বলছে দ্রব্যের চাহিদার সঙ্গে চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তু বিষয়বস্তুগুলির ক্রিয়াশীল নির্ভরশীলতার আচ্ছা আমরা আমাদের লেখাটা হয়ে গেছে। দ্রব্যের চাহিদার সঙ্গে চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলি ক্রিয়াশীল নির্ভরশীলতা সম্পর্ককে বলে চাহিদা অপেক্ষক। Demand depend dependent is the function of relationship dependence between the demand for the product, for the good হতে পারে, or the factor that determine the demand. এটাই হচ্ছে ডিমান্ড ফাংশন। ইংলিশে যারা লিখছো তারা পজ করে করে লিখে নেবে, পরে যারা ভিডিও দেখে লিখবে। এইবার আমরা এখানে ব্যাপারটা বুঝবো যে চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলো কি কি ছিল। চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তু প্রথমেই আমরা দেখেছিলাম দ্রব্যের নিজ দাম, এক দ্রব্যটা যদি এক্স হয় তাহলে পি এক্স। তারপরে কি ছিল? তারপরে ছিল ব্যক্তির আয়, তাই তো? ব্যক্তির আয় আমরা কি কি লিখেছিলাম একটু মনে করে দেখি। দ্রব্যের নিজ দাম, এইটাকে আমরা বলছিলাম পি এক্স, এক্স দ্রব্যের নিজের দাম। আচ্ছা, তারপর ছিল ব্যক্তির ব্যক্তির আয়, ব্যক্তির আয়কে আমরা ওয়াই দিয়েও ডিনোট করতে পারি, কোনো কোনো জায়গাতে এম লেখা থাকে, দুটোই একই জিনিস। Microeconomics বা ব্যষ্টিগত অর্থনীতিতে এম, ব্যক্তির আয়কে এম দিয়ে লেখে। আচ্ছা, ইংলিশে যারা লিখছো সেটা তারা লিখবে প্রাইস অফ ওন গুড, তারপরে হচ্ছে ইনকাম অফ the consumer বা income of the individual. Next হচ্ছে সংশ্লিষ্ট দ্রব্যের দাম, price of the related good, price of the related, তোমাদের অলরেডি লেখা তাই লিখতে লাগবে না এখন, রিলেটেড গুড গুডস, এইটা হচ্ছে পি আর, আর মানে রিলেটেড গুড, পি মানে দাম, প্রাইস। আচ্ছা, এরপরে হচ্ছে T and P, taste and preference, আরো টাইম হতে পারে, তারপর তোমাদের বইতে আরো অনেক কিছু লিখতে পারে, ভবিষ্যৎ সম্পর্কে দাম, দামের ধারণা, ক্রেতার সংখ্যা, অনেক কিছু হতে পারে। এইবার কিউ এক্স, কিউ এক্স হচ্ছে দ্রব্যের চাহিদার পরিমাণ, বা দ্রব্যের চাহিদা বললেও যথেষ্ট, দ্রব্যের চাহিদা বললেও যথেষ্ট, ঠিক আছে? এক্স দ্রব্যের চাহিদা, এক্স দ্রব্যের চাহিদা। এবার আমরা অঙ্ক, এই যে অঙ্ক না, ব্যাপারটা কিভাবে দাঁড় করাবো। কিউ এক্স এইটা নির্ভর করছে কার কার উপর? P X, Y, P R, টেস্ট অ্যান্ড প্রেফারেন্স, টাইম হতে পারে, এক্সপেকটেশন অফ মানি হতে পারে, এক্সপেকটেশন অফ প্রাইস হতে পারে, আরো অনেক কিছু হতে পারে, ডট ডট দিয়ে দিলাম, ঠিক আছে? এই কিউ এক্সটা ডিপেন্ড করছে এইগুলোর উপর। তো এইটাকে আমরা আমরা ইংলিশে নামটা কি লিখেছি? ফাংশন। মানে এইগুলোর বিভিন্ন ফাংশনের জন্য, বিভিন্ন কার্যকলাপের জন্য এর চেঞ্জ হচ্ছে, তাই তাই ফাংশন অফ, ঠিক আছে? বোঝা গেছে? বোঝা গেছে বলো?
হ্যাঁ ম্যাম।
এইটাই হচ্ছে চাহিদা চাহিদা অপেক্ষক। এইবার আমরা এত বড় লিখবো না, বা মেইন চাহিদা অপেক্ষক কি লিখবো? Q X is equal to function of P X. তোমাদের কাছে জয়দেব সরখেলের বই, তাদের চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুতে দ্রব্যের নিজ দামটাকে অনেক পরে দিয়েছে, আর এখানে কাকে দিয়েছে আগে? হ্যাঁ, অজয় কুমার নন্দীতে আগে দ্রব্যের দামটাকেই দিয়েছে। প্রথম চাহিদা কিন্তু সব থেকে প্রথমে নির্ভর করে কার উপর? দ্রব্যের নিজ দাম, দ্রব্যটার নিজের দামের উপরে নির্ভর করে, তারপরে বাকিগুলোর সঙ্গে। তাই এইটা একটাই যদি লিখি, এইটাকে আমরা লিখবো বিশেষ বিশেষ চাহিদা অপেক্ষক, স্পেশাল demand function, বিশেষ চাহিদা অপেক্ষক, স্পেশাল স্পেশাল demand function লেখো। আমি এতক্ষণ তোমাদের করালাম চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তুগুলো দিয়ে চাহিদা অপেক্ষক বা demand function. আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, বুঝতে পারলেও কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও তোমরা আমার ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো, সেখানে আমি বিভিন্ন ধরনের কুইজ দিয়ে থাকি, সেই কুইজগুলো অ্যাটেন্ড করতে পারো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.